বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? সুস্থ, ভালো, সুন্দর থাকো, এটাই মহান আল্লাহর কাছে কামনা করি। আসসালামু আলাইকুম। যাই হোক, আমি তোমাদের 9.1 সাধারণ গণিতের ত্রিকোণমিতি ধারাবাহিকভাবে ইম্পর্টেন্ট অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করছি। তারই ধারাবাহিকতায় দেখো পৃষ্ঠা 183, কাজ খ, cot to the power 4a minus cot square a সমান 1 হলে প্রমাণ করো যে cos to the power 4a plus cos square a সমান 1। তাহলে আমরা কি লিখব? দেওয়া আছে, কি লিখব? দেওয়া আছে, দেওয়া আছে cot to the power 4a minus cot square a সমান 1। শিক্ষার্থীরা, তোমাদের যে কনফিউশনটা, সেই কনফিউশনটা কাটানোর জন্য আমি বলেছি যে আমাদের দেখতে হবে এখানে আছে cot square, কটের সাথে সম্পৃক্ত সূত্র হলো cosec square theta minus cot square theta সমান 1। এইখানে যদি tan থাকতো তাহলে দিতে sec square theta minus tan square সমান 1। শিক্ষার্থীরা, তাহলে এখানে কি রয়েছে বলো? কট। তাহলে আমাদের সূত্রটা হবে cosec square minus cot square এর সমান 1। দেখো এটা মাইনাস ছিল, ওই পাশে নিয়ে 1 প্লাস কট স্কোয়ার হয়েছে কোসেক স্কোয়ার। তাহলে দেখো, তাহলে আমরা cot to the power 4 নেব না, নেব হচ্ছে কট স্কোয়ারকে। নেব কোনটাকে? কট স্কোয়ারকে। তাহলে cot to the power 4a সমান 1 প্লাস কট স্কোয়ার এ। তাহলে 1 প্লাস কট স্কোয়ার, দেখো শিক্ষার্থীরা, এটা কিন্তু আমাদের এটা কি হবে? 1 প্লাস কট স্কোয়ার এর সমান হলো কসেক স্কোয়ার থিটা, থিটার পরিবর্তে হবে এ। তাহলে দেখো এখানে যেমনটা আছে cot to the power 4a সমান 1 প্লাস কট স্কোয়ারের সূত্র হচ্ছে cosec square a। এখনো কি আমাদের প্রমাণ আসছে? প্রমাণটার দিকে তাকাতে হবে, cos to the power a plus cos square a। তাহলে যদি cos আনতে চাই তাহলে কিন্তু সূত্র হচ্ছে cot থিটার দুইটা সূত্র আছে। cot থিটার কি আছে? cot theta সমান কট থিটা সমান সূত্র রয়েছে দুইটা, দেখো কট থিটা সমান cos theta divided sin theta সমান সমান 1 মাইনাস tan theta. তাহলে এটার আমরা কোন সূত্র দেব? যেহেতু প্রমাণে cos রয়েছে, কি রয়েছে? cos। So আমরা এখানে সূত্র দিব cos to the power 4, কি দিব? cos to the power 4a divided sin to the power 4a। প্রশ্ন হচ্ছে এই সূত্রটাই দেব কেন? cosec square, cosec থিটার সূত্র কিন্তু 1 বাই sin theta, R sin থিটার সূত্র হলো 1 বাই cosec theta. তাহলে যদি আমাদের cosec হয় 1 বাই cosec সমান sin theta, কি থিটা? এটার কিন্তু ফিক্সড সূত্র হচ্ছে sin square এ হবে, কি হবে? sin square 1 by cosec সমান sin square এ হবে, কি হবে? এ হবে। তাহলে সূত্রটা হচ্ছে, একটু ভুল হলো দেখো, এইখানে cosec theta সমান 1 by 1 by 1 by sin square a, 1 by sin square a। তাহলে cosec স্কয়ারের সূত্রটা হচ্ছে 1 বাই sin square a। এখন দেখো উপরে নিচে কেটে যাবে, কি হবে? তাহলে cos to the power 4a divided, এখানে আছে দুইটা, এখানে আছে চারটা, তাহলে থেকে গেল দুইটা সমান 1। এইবার সমান যদি থাকে আমরা আর আরই গুণ করবো, এটা দিয়ে এটাকে গুণ, এটা দিয়ে এটাকে গুণ। তাহলে খেয়াল করো cos to the power 4a সমান sin square a। দেখো তো শিক্ষার্থীরা এখন কি এসেছে? শুধু cos to the power 4 আসছে, তাহলে sin এর সাথে কানেক্টেড, যখন দেখবে sin তাহলে এর সাথে কানেক্টেড থাকবে হয় 1 বাই cos, নাহলে sin square theta plus cos square theta সমান 1, sin square theta plus cos square theta সমান 1। তাহলে sin square theta সমান সূত্রটা হচ্ছে 1 মাইনাস cos square. প্রশ্ন হচ্ছে এইটাই নিব কেন? প্রশ্ন হচ্ছে এইটাই নিব কেন? কারণ আমার প্রমাণে cos রয়েছে। তাহলে এটার পরিবর্তে আমরা নিব হচ্ছে cos to the power a সমান 1 minus cos square a, 1 minus cos square a। তাহলে sin স্কয়ারের সূত্রটা হচ্ছে 1 minus cos square theta, থিটার জায়গায় a থাকবে। এবার খেয়াল করো cos to the power 4a, এটা যদি এই পাশে নিয়ে আসো প্লাস cos square a সমান 1, cos square a সমান 1। তাহলে আমাদের প্রমাণ কিন্তু চলে আসছে প্রিয় শিক্ষার্থীরা। আজ আরেকবার একটু রিভিউ করছি, আরেকবার আরেকবার একটু রিভিউ আসি। প্রশ্নটা হচ্ছে cot to the power 4a minus cot square সমান 1 হলে প্রমাণ করো cos to the power 4a plus cos square সমান 1। খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। তাহলে দেয়া আছে cot to the power 4a minus cot square সমান 1। প্রশ্ন হচ্ছে কোনটাকে নেব? আমরা যখনই cos থাকবে তখনই cos square theta minus cot square theta সমান 1। তাহলে এটা মাইনাস আছে, ওই পাশে গেলে প্লাস, ওই পাশে প্লাস হয়ে গেল। এটা যেমনটা আছে তেমনই। এইটার কিন্তু ফিক্সড সূত্র, cosec স্কয়ারের ফিক্সড সূত্র 1 বাই sin। তাহলে 1 বাই sin আছে, তাহলে কটের দুইটা সূত্র আছে cos by sin R 1 by tan। তাহলে 1 বাই tanটা কিন্তু হবে না, এখানে সূত্রটা হবে cos, এখানে পাওয়ার যদি 4 থেকে 4 হবে, cos to the power 4 divided sin to the power 4, এটা লিখেছি। এখন এখানে চারটা পাওয়ার আছে, নিচে নিচে এক জাতীয় হলে কেটে যাবে, আর আর গুণ হবে cos to the power 4 সমান sin square. sin স্কয়ারের সূত্র, যখনই sin square থাকবে sin square theta plus cos square theta সমান 1, তাহলে sin square ঠিক আছে, দেখো 1 আছে ওই পাশে cos square theta হয়ে যাবে। তাহলে এইটা এই পাশে নিয়ে আসছি, cos to the power 4a plus cos square সমান 1 প্রমাণিত। এর পরবর্তী ক্লাস তোমাদের দেখার জন্য অনুরোধ করব এবং এগুলো প্র্যাকটিস করব। আল্লাহ হাফেজ।